ভারত, তুরস্ক সহ পাঁচটি দেশ বাংলাদেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা শিথিল করেছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর রবিবার থেকে ভারত ও বাংলাদেশের মধ্যে বিমান যোগাযোগ চালু হয়েছে। প্রথমবারের মতো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে ছেড়ে গেছে। করোনা ভাইরাস মহামারীর কারণে বাংলাদেশের উপর অনেক দেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দিলেও সম্প্রতি বেশ কয়েকটি দেশ সেই অবস্থান থেকে সরে এসেছে। এর মধ্যে কয়েকটি দেশ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে এবং অনেকে আবার ভ্রমণের উপর কড়াকড়ি শিথিল করার কথা জানিয়েছে। এয়ার বাবল চুক্তির ভিত্তিতে রবিবার থেকে ঢাকা কলকাতা রুটে রবিবার বিমান চলাচল শুরু হলেও ঢাকা দিল্লি রুটে বিমান চালু হবে আটই সেপ্টেম্বর থেকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়াও বাংলাদেশের বেসরকারি উড়োজাহাজ পরিচালনাকারী সংস্থাগুলো ভারতের বিভিন্ন গন্তব্যে তাদের ফ্লাইট শিডিউল ঘোষণা করেছে। এছাড়া বাংলাদেশ সহ অন্য দেশগুলোর জন্য পর্যটন ছাড়া অন্য সব ভিসা চালু করেছে ভারত। তবে ভারতে ভ্রমণ করতে হলেও কোভিড টেস্ট এবং টিকা দেওয়ার প্রমাণপত্র দরকার হবে। বাংলাদেশিদের জন্য তুরস্কের সাথে বাংলাদেশের বিমান চলাচল আবার চালু হওয়ার কথা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে ঢাকাস্থ তুর্কি দূতাবাস। তবে তুরস্কে যেতে হলে পৌঁছানো পর্যন্ত তিন দিন বা বাহাত্তর ঘন্টার মধ্যে কোভিডের পিসিআর এর নেগেটিভ টেস্টের প্রমাণপত্র দেখাতে হবে। বাংলাদেশ থেকে যারা তুরস্কে যেতে চায় বা যারা চোদ্দ দিন ধরে বাংলাদেশে রয়েছে এবং তুরস্কে যেতে চায়, তাদের যদি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা তুরস্ক সরকারের অনুমোদিত টিকার দুটি ডোজই সম্পন্ন হয়ে থাকে তাহলে কোয়ারেন্টাইন করতে হবে না, বলা হয়েছে তুর্কি দূতাবাসের বিজ্ঞপ্তিতে। এসব টিকার মধ্যে রয়েছে সিনোভ্যাক, বায়োএনটেক, অ্যাস্ট্রাজেনেকা, মডার্না, সিনোফার্মের টিকার দুটি ডোজ করে। তবে জনসন অ্যান্ড জনসনের টিকার এক ডোজ নেওয়ার পর যদি চোদ্দ দিন পার হয় তাহলে তুরস্কে গিয়ে কোয়ারেন্টাইনে থাকতে হবে না। টিকা দেওয়া না থাকলে তুরস্কে পৌঁছানোর পর সেখানকার আবাসেই কোয়ারেন্টাইন থাকতে হবে। দশম দিনে পিসিআর টেস্ট করাতে হবে। ফলাফল নেগেটিভ এলে কোয়ারেন্টাইন তুলে নেওয়া হবে। বারো বছরের কম বয়সীদের পিসিআর টেস্ট কিংবা টিকা নেওয়ার সার্টিফিকেট দেখাতে হবে না। ফ্লাইট ক্রু, ট্রাক ড্রাইভার বা জরুরি কাজে নিয়োজিত ব্যক্তিরা এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। অস্ট্রেলিয়া জরুরি ভিত্তিতে এবং সীমিত আকারে ভ্রমণের অনুমতি দেওয়া হয়েছে। তবে তার জন্য বেশ কিছু নিয়মকানুন অনুসরণের নির্দেশনা দেওয়া হয়েছে ঢাকাতে থাকা দেশটির হাইকমিশনের ওয়েবসাইটে। এতে বলা হয়েছে, অস্ট্রেলিয়া যেতে অবশ্যই কোভিড নাইন্টিন নেগেটিভ সার্টিফিকেট দেখাতে হবে। বিমানে ওঠার আগে বাহাত্তর ঘন্টা বা তার কম সময়ের মধ্যে করা কোভিড টেস্টের নেগেটিভ সার্টিফিকেট দেখাতে হবে। অন্য কোনো দেশে ট্রানজিট নিলে সে দেশের নিয়মকানুন মেনে চলতে হবে। এছাড়া কোভিড নেগেটিভ সার্টিফিকেট থাকলেও অস্ট্রেলিয়ায় পৌঁছানোর পর সরকারের অনুমোদিত নির্ধারিত ব্যবস্থাপনায় বাধ্যতামূলক চোদ্দ দিনের কোয়ারেন্টাইনে থাকতে হবে। টাইমস অব ওমান সহ দেশের স্থানীয় বেশ কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়, পহেলা সেপ্টেম্বর থেকে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ওমান। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ছাড়াও এ তালিকায় আরও রয়েছে Bharat, Pakistan, Philippines, Tanzania, Sudan, Brazil, Sierra Leone, যুক্তরাজ্য, লেবানন সহ মোট চব্বিশটি দেশ। ওমানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাত দিয়ে এসব সংবাদ মাধ্যমে বলা হয়, সব ওমানি নাগরিক, বাসিন্দা, ভিসা রয়েছে এমন ব্যক্তি বা যারা ওমানে গিয়ে অন অ্যারাইভাল ভিসা পাবেন তারা সবাই পহেলা সেপ্টেম্বর থেকে ওমানে প্রবেশ করতে পারবেন। তবে সেই সময় তাদেরকে কোভিড নাইন্টিনের কারণে জারি করা সব নির্দেশনা মানতে হবে।
ওমানে পৌঁছানোর পর সেখানে কোভিড নাইন্টিনের দুই ডোজ টিকা নেওয়ার কিউআর কোড সম্বলিত সার্টিফিকেট দেখাতে হবে। তবে দ্বিতীয় ডোজ টিকা নেওয়ার পর অবশ্যই চোদ্দ দিন পার হতে হবে। এছাড়া কোভিডের পিসিআর টেস্টের নেগেটিভ সার্টিফিকেট থাকলে তাদেরকে কোয়ারেন্টাইন করতে হবে না। তবে দীর্ঘ ফ্লাইটের ক্ষেত্রে ওমানে পৌঁছানো পর্যন্ত ছিয়ানব্বই ঘন্টার মধ্যে কোভিড টেস্ট করাতে হবে, আর আট ঘন্টার কম দীর্ঘ ফ্লাইট হলে অন্তত বাহাত্তর ঘন্টার মধ্যে টেস্ট করাতে হবে। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য সব ধরনের ভিসা খুলে দেওয়া হয়েছে। তবে এর জন্য কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে দুই ডোজ টিকা নিতে হবে, ফ্লাইট ছেড়ে যাওয়ার অন্তত ছয় ঘন্টা আগে বিমানবন্দরে পিসিআর টেস্ট করাতে হবে। তবে বিমানবন্দরে পিসিআর টেস্ট করানোর কোনো ব্যবস্থা না থাকায় শর্ত পূরণ করে সংযুক্ত আরব আমিরাতে কোনো বাংলাদেশি যেতে পারবেন না। যুক্তরাজ্য বাংলাদেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আগেই তুলে নিয়েছে, তবে তারা বাংলাদেশকে এখনও লাল তালিকায় রেখেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে কেউ যুক্তরাজ্যে গেলে তাকে নিজ খরচে ব্রিটিশ সরকারের তালিকাভুক্ত হোটেলে কোয়ারেন্টাইনে থাকতে হবে। এছাড়া বাংলাদেশ থেকে অনেক বেশি সংখ্যক যাত্রী যেসব দেশে যাওয়া আসা করে তার মধ্যে মালয়েশিয়ায় গত মে মাস থেকে বাংলাদেশিদের ওপর একটি ভ্রমণ বলবৎ আছে। বাংলাদেশ সহ দশটি দেশের উপর ফিলিপাইন্সের ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে রবিবার পর্যন্ত। তবে এরপরে নিষেধাজ্ঞা আরও বাড়বে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি দেয়নি দেশটি।